আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই জানি যে সাহাবীরা আল্লাহ রসুল সহ তিনারা 3 দিন পর্যন্ত না খেয়ে থাকতেন, 7 দিন তাদের চুলায় আগুন জ্বলতো না। এই কথা অনেক নাস্তিকেরা তারা অস্বীকার করে যে কিভাবে মানুষ 3 দিন পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে, কিভাবে একটা মানুষের চুলায় 7 দিন পর্যন্ত আগুন না জ্বললে ওই মানুষটা জীবিত থাকতে পারে। বর্তমান বিজ্ঞান ঠিক এই কথাকে স্পষ্ট ভাষায় প্রমাণ করে দেয় যে একজন মানুষ একটা খেজুর খেলে 3 দিন পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। তাহলে আমরা সকলেই জানি যে আল্লাহ রসুল সহ সাহাবীদের জামানায় তিনারা বেশিরভাগ সময় খেজুর খেয়ে কাটাতেন। তাহলে একটা খেজুর খেলে মানুষ 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাহলে আমরা জানি যে আল্লাহ রসুল মানুষের বাসায় কাজ করতেন, অর্থাৎ কূপ থেকে এক বালতি পানি তুলে দিলে তিনটা খেজুরের বিনিময়ে পানি তুলে দিতেন। ওই তিনটা খেজুর এক বেলায় খাইতেন, খেজুর খেয়ে কাটিয়ে দিতেন। কোনো এক সময় অর্ধেক খেজুর খেয়ে দিন কাটাতেন। তাহলে এই খেজুর খেয়ে কিন্তু তিনারা দিন কাটাতেন বেশিরভাগ সময়। তাহলে বর্তমান বিজ্ঞান এই কথাই প্রমাণ করে যে একটা খেজুর খেয়ে মানুষ 3 দিন বেঁচে থাকতে পারে। বর্তমান ওই নাস্তিকদের কথা এখন বিজ্ঞান স্পষ্ট ভাষায় প্রমাণ করে দেয় যে আল্লাহ রসুলের কথা সত্য, আল্লাহ রসুল যে হাদিস বলেছে হাদিস সত্য। তাদের ব্যাপারে যে আলোচনা উঠে আসছে সমাজের মধ্যে, সেই আলোচনা সত্য যে তিনারা অবশ্যই 3 দিন পর্যন্ত না খেয়ে থাকতেন।